হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সোমবার, তো এই যে তাড়াতাড়ি করে সকালে রান্না সব সেবা পুজো হয়ে গেছে, সকালে রান্না তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হয়েছে। আর সোমবারে তোমরা জানো সবাই প্রতি সোমবারে তাড়াতাড়ি সব যায় অফিসে, তো সেই জন্য তাড়াতাড়ি রান্না করতে হয়। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর আজকে কি কি ভোগ রান্না হচ্ছে সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে। আজকে হবে এই যে কালকে বাজার করে এনেছিলাম, কচি কচি হিঁচড় এনেছি। এই যে হিঁচড়টা সেদ্ধ করা হবে, একটা সিটি দিলেই হয়ে যাবে কুকারে, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দেশি পুঁই মেহেরি, পুঁই মেহেরি বলে, কি বলে এটা, পুঁই মেহেরি। তো আমরা পুঁই মেহেরি বলি, দেশে অনেকে অনেক রকম বলে, আর পুঁই দানা বলে, পুঁই বিচে বলে। তো এই যে কচি কচি একদম দেশে, আর আমার বিয়াই ঘরের, আর এইগুলোই আজকে রান্না করব। এই যে সিম, বেগুন, আলু, মূলো সব দিয়ে, টমেটো কুড়ে রাখা হয়েছে, এটা হিঁচড়ে দেওয়া হবে। আমি এদিকে এই যে পুঁই মেহেরিটা বসিয়ে দিই, আর প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন দিয়ে দেবো এইগুলো। চারিদিক থেকে যেমন কত আওয়াজ, আওয়াজ, গাড়ির আওয়াজ, কাজে, এই মেট্রোর কাজের আওয়াজ, মানে কি বলবো, যখনই ভিডিও করবো গাড়ির এত আওয়াজ আসে আর এই মেট্রোর আওয়াজ, যখনই ভিডিও করবো। তো এই যে আমি হচ্ছে কালকে তোমাদেরকে বলাই হয়নি, আর সবজি বাজারটা দেখানোই হয়নি কালকে। তোমাদেরকে বললাম যে মন্দিরে যাব আর সবজি বাজারও করবো। সবজি বাজার করে এনেছি শাকপালা, তো আর দেখানো হয়নি। আজকে এই যে চাপলোটা শাক ভাজা করবো নি আজকে, বেছে রাখছে মল্লিকা। আর মেথি শাক সব এনেছিলাম, তো এগুলো আর কি এনেছিলাম, কুমড়ো এনেছি, হেঁচড় এনেছিলাম, এই যে হেঁচড়টা রান্না হচ্ছে। আর বাকি ওই টুকটাক কিছু এনেছি। শাকগুলো আজকে করবো নি, আজকে এখানে কি পুঁই মেহেরিটা রান্না করছি, ওইটা খারাপ হয়ে যাবে, দেশ থেকে এনেছে, বেশি দিন আবার থাকলে খারাপ হয়ে যাবে। দেশের জিনিস লসকান করা ভালো নয় বাবা, কত দূর থেকে বয়ে এনেছে, আগে ভালো থাকতে থাকতেই রান্না করে নিতে হবে। আজকে আমি হচ্ছে মল্লিকা জোগাড় করে দিচ্ছে, আমি হচ্ছে রান্নাটা করছি। আর মল্লিকা সবার লাস্টে কুমড়ো সবজি বানাবে, রুটি বানাবে, প্রভু দোকানে নিয়ে যাবে। আর এখন ওই যে শাক বাছছে, এই যে চাপলোটে শাক বাছছে, মেথি শাক, মেথি শাকটা বাছা হয়ে গেছে, চাপলোটে শাকটা এই যে ফ্রেশ একদম, কত সুন্দর শাক, একদম নরম নরম। এই শাকটা কালকে রান্না হবে। এইদিকে আমি পুঁইমেরিটা সেদ্ধ বসিয়েছি, সব কিছু দিয়ে, আলু শিম আর সব দিয়ে, লবণ হলুদ দিয়ে হচ্ছে একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এটা এখন নামিয়ে নেব, বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
এটা নামিয়ে মশলাটা বানিয়ে নেব। আর ওইদিকে হচ্ছে আলু, এঁচোড়ের আলু, এঁচোড়টা রান্না হবে ওইদিকে। এদিকে আমি এঁচোড়টা, আলুটা, এই যে এঁচোড়টা সেদ্ধ করে আলুটা আর এঁচোড় একসঙ্গে যে ভেজে নিচ্ছি। এটা ভেজে তারপর মশলাটা হবে। এইভাবে এঁচোড় রান্না করি আমি, সেদ্ধ করে আর হচ্ছে মশলাটা বানাই, হচ্ছে একটু ভেজে নিই। আর এইদিকে পুঁই মেরিটা মশলাটা হচ্ছে টমেটো। তোমরা হয়তো ভাববে টমেটো দিচ্ছে, তো আমি সব সবজিতেই টমেটো না দিলে আমার রান্না হবেই নি। একটু হলেও টমেটো দিই আমি, টমেটো আর আদা বাটা। ভাজাতে দিইনি, মানে এই সবজিতে দিই, ভালোই হয়। আর পুঁই মেরি সবজি মানে সবাই পছন্দ করে, আমার মেয়ে বাদে। তো এই যে টমেটোটা গলে গেছে, এর মধ্যে এখন মশলা দিয়ে দেবো। এটা হয়ে গেছে এখন। আর এইদিকে এঁচোড়ের মশলাটা হচ্ছে, মশলাটা বেশ ভালো করে এই যে ঢাকা চাপা দিয়ে হয়েই গেছে প্রায় মশলাটা। এঁচোড়টা এরকম করেই মানে টমেটো করে রান্না করি আমি। আর এঁচোড় আলু ভাজা এটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে আরও কষতে হবে। আমি তোমাদেরকে এঁচোড়ের রেসিপি দেখিয়েছিলাম রান্না, তো আজকে আর সেই জন্য পুরো ভালোভাবে এঁচোড় রান্নাটা দেখাতে পারলাম নি, দেখালাম নি। আর এই মেজরিটা হচ্ছে যে একবারও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, সেই জন্য এটা হচ্ছে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম আমি কিভাবে রান্না করি। তো এখন এই যে এটা বন্ধ করে রেখে দিয়েছি, একটু ঘাটা ঘাটা হয়েছে এই যে, আর দানাগুলো বেশ ভালোভাবে দেখা যাচ্ছে। এখন মল্লিকার পালা, আমার রান্না হয়েই এসছে। এটা তো এখানে এখন মল্লিকা রান্না করবে কুমড়ো সবজি আর রুটি, আর আমি এটা রান্না করলেই হয়ে যাবে আমার। এইদিকে হেঁটাটা আমার প্রায় হয়েই গেছে, আর মল্লিকা এদিকে কুমড়ো সবজিটা বানাচ্ছে, তারপরে রুটি বানাবে। আর এইদিকে এই যে এঁচোড়ের সবজি হয়ে গেছে রসা, আর একটু দেশি ঘি দিয়ে দিলাম সবার লাস্টে।
আজকে ভাজা কিছু হয়নি, দেখি পাঁপড় ভেজে দিয়ে দিতে হবে। পাতে তো কিছু দিতে হবে থালার মধ্যে। কৃষ্ণ বন্ধুরা, আজকে দুপুরে গোপীনাথের জন্য কি ভোগ নিবেদন করেছি, ভোগ দর্শন করে নিন। আজকে দুপুরে রাজভোগ, অন্ন, রুটি, আলু মাখা, শসা, এখানে আছে হিঁচড় আলু রসা, আর এটা কুমড়ো আলু সবজি, মিষ্টি দিয়েছি, আর এখানে পুঁই মেরির সবজি, পুঁই মেরির ঘন্ট বলে। আর এই যে আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি তোমাদেরকে, আজকে গোপীনাথকে এই যে সাদা ড্রেস পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে। আর একটা গাছে গোলাপ হয়েছে, কত সুন্দর এই ফুলটা। আর গোপীনাথকে খুব সুন্দর মানিয়েছে আজকে। বৃন্দা দেবী লম্বা হয়েই চলে গেছে। হরে কৃষ্ণ, রাধে রাধে। যে আমার ছেলে আর প্রভু অফিসে যাচ্ছে এখন, রেডি হয়ে নিচ্ছে, প্রসাদ খেয়ে নিচ্ছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আর ভগবানের শয়ন দেওয়া হয়ে গেছে, আমরা এখন প্রসাদ পাবো। বন্ধুরা, সবাই চলে এসো প্রসাদ পেতে। এখন দুপুরে 1টা বাজে, এই যে সব মানে প্রসাদ নিয়ে বসে পড়েছি। আর পুঁই মেরি হয়েছে বলে খিদে পেয়ে গেছে তাড়াতাড়ি। আমাদের সব অফিসে চলে গেছে, ছেলে আর প্রভু, আর আমরা এখন প্রসাদ পাবো। পুঁই মেরি সবজিটা দারুণ হয়েছে। আর আমাদের প্রভু বলছে এটাই ভালো হয়েছে হিঁচড়ের থেকেও, হিঁচড়টাও ভালো হয়েছে, তাকে পুঁই মেরিটা বেশি ভালো লাগছে। সত্যি কিন্তু দারুণ লাগছে। দেশের পুঁই শাক বলে কথা, পুঁই শাক বলছি, পুঁই ভিজড়ি বলে কথা, তো স্বাদ টেস্টি তো হবেই। তারপর আবার গোপীনাথের ভোগ নিবেদন করা হয়েছে।
কালকে তোমাদেরকে বলেছিলাম যে ভুট্টার হচ্ছে যে কাটলেট বানাবো, সেই দুপুরে হচ্ছে যে মশলাটা করে রেখে দিয়েছি। আর সন্ধ্যাবেলা তো মন্দিরে চলে গিয়েছিলাম, আর বানানোই হয়নি। তো আমাদের বউ বলে আর বানাতে হবে নি, আজকে বানাতে বললো। তো আজকে বলে বিকেলে ভোগ নিবেদন করেও দিবে, আর আজকে বানিয়ে হচ্ছে যে সব প্রসাদ পেয়ে নেবে আর নাস্তা হিসাবে। তো এখন বানাবো। আর সেদ্ধ করে ভুট্টা সেদ্ধ ছিল, তো আলু সেদ্ধ করে তার মধ্যে সব কিছু মশলা দিয়ে রেডি করে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে যে লাগবে শুধু ব্রেডটা গুঁড়ো করব, ব্রেড গুঁড়ো করব, আর বাকি হচ্ছে কাটলেট যেরকম বানায় সেরকম করে বানিয়ে নেবো। আর খুবই ইজি একদম। আর ভুট্টা এখন ভুট্টা যখন তখন আমাদের এখানে তো সব দিনই ভুট্টা পাওয়া যায় মার্কেটে, তো যখন তখনই ইচ্ছে হলে বানানো যায়। আর সবাই অনেক আলাদা আলাদা টাইপের নাস্তা পছন্দ করে। আর আমার ছেলের অতটা খুব একটা অত মানে নাস্তা অত পছন্দ নয়, তো দু টাইম হচ্ছে যে রুটি সবজি এইসব দিলেই খুব ভালো। আর আমার মেয়ের একটু চটপটা নাস্তা এইসব পছন্দ, আর বৌমারও। তো সেই জন্য আজকে এই যে ভুট্টাগুলো কাটলেট বানিয়ে নেবো। মল্লিকা এদিকে হচ্ছে যে বিকেলের ভোগ নিবেদন করছে, আর আমি এদিকে এগুলো সব রেডি আছে। এই যে এটা শুধু কাটলেট বানিয়ে একটু ফ্রিজে রেখে দিলে ভালো ভাজা হয়। আর চিজ দিয়ে বানাবো আজকে, এর ভেতরে চিজ দিয়ে বানাবো। তো তোমাদেরকেও দেখিয়ে দিই একটু, তোমরাও তাহলে মানে যখন ইচ্ছা বানাতে পারবে। এই ব্রেডের ছোট একটা ব্রেডের প্যাকেট নিয়ে আছে, আর এইগুলো গুঁড়ো করে নেবো। তো তোমাদেরকে আরেকবার ভালো করে বলে দিচ্ছি, এটা হচ্ছে যে একটা ভুট্টা নিয়েছিলাম, তো সেইটা সেদ্ধ করে আর একটু মিক্সিতে আধ পিসে করে নিয়েছি, আধ বাটা করে নিয়েছিলাম মিক্সিতে। তারপরে দু পিস আলু নিয়েছি, একটা আলু বলতে গেলে একটা আলু বড় সাইজের নিয়েছিলাম। আর সেইটা দিয়ে আর কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে আর হচ্ছে আদা বাটা দিয়ে একটু আলু আর একটু গুঁড়া মশলা দিয়ে তারপরে ভুট্টাগুলো সব দিয়ে মিক্স করে এর মধ্যে হচ্ছে ধনে পাতা কুচি আর চাট মশলা, গরম মশলা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু মিশিয়ে আর হচ্ছে যে এরকম করে রেখেছি। আর একটু এর মধ্যে ব্রেড গুঁড়োও দিয়েছিলাম, চিটটা ভালো হবে। আর চিট বলতে চিট না, একটু শক্ত হবে। এর মধ্যে কর্নফ্লাওয়ার পাউডারও দিতে পারো তোমরা শক্ত হওয়ার জন্য। আর এই যে এরকম শক্তটা হয়েছে। আর এর মধ্যে হচ্ছে যে ধনে পাতা কুচি আর সব দেওয়া হয়েছে, আর লবণ আন্দাজ মতন। আর এই যে এখানে 4 পিস ব্রেড নিয়েছি, আর এটা একটু মিক্সিতে গুঁড়ো করে আর কড়াইয়ের মধ্যে সেঁকে নিচ্ছি। তো সেঁকলে কি হবে, এটা বিস্কিটের মতন হয়ে যাবে, মানে বিস্কুট গুঁড়া যেরকম হয়। তো আমি বিস্কুট গুঁড়া দিইনি, আমি ব্রেডকেই গুঁড়িয়ে তারপরে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিই, তারপরে এর মধ্যে রোল করি, যেমন ভেজ কাটলেট বানায়, ভেজিটেবল কাটলেট। তো আমি এইভাবেই করি। তো ব্রেডটা সেঁকা হয়ে গেছে, হালকা সেঁকলেই হয়ে যাবে, গুঁড়ো গুঁড়ো করে সেঁকলে আরও সুবিধে। তো এই যে সেঁকে নিয়েছি। তো একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। আর এই যে এর মধ্যে কর্নফ্লোর নিয়ে আছে 3 চামচের মতন, আর ময়দা 3 চামচ নিয়ে একটু লবণ দিয়ে জল দিয়ে হালকা গুলে নিতে হবে। পাতলা একটা, খুব পাতলা নয়, একটু গাঢ় থাকবে। আর এই ব্যাটারটা বানিয়ে কাটলেটটা ডুবানো হবে, তারপরে কোট হবে ব্রেড ক্রাম্বস দিয়ে। তো এই যে দুরকম দিয়ে একটু লবণ দিয়ে মিশিয়ে জল দিয়ে গুলিয়ে নিতে হবে। মল্লিকা হেল্প করছে, মল্লিকা বলছে আমি গুলবো, ওই করছে। ও ওই এই নাস্তারে বানানোর মাস্টার। তো আমি করতে লাগলে আমাকে বলবে না আমিও করবো, আমিও বানাবো, সেই জন্য এই যে চলে এসেছে, জল দিয়ে গুলবে এখন। এখানে সব কিছু রেডি। এখন মল্লিকা ওই যে চিজটা করছে, চিজ দেওয়া হবে তো, চিজ কর্ন কি বলে, চিজ কর্ন রোল না চিজ কর্ন, এটাকে কিছু বলে একটা নাম ভুলে, কাটলেট বলে, চিজ দিয়ে হচ্ছে নি, তো আমি ভুলে যাচ্ছি। আমি একবার বলেছিলাম অনেক দিন আগে, গোল গোল করে বানিয়েছিলাম। আর এটা আমি তো আজকে লম্বা করে বানাবো, লম্বাও করা যাবে গোলও করা যাবে। তো এই যে এখানে ব্যাটারটা রেডি, ঠিক এরকম রাখা হয়েছে। আর ব্রেডকে গুলানো হয়ে গেছে বেশ ভালোই ভালোভাবে। এখন এটাকে বানাতে হবে। আর খুব বড় সাইজের করবো নি, কেন কি দুবার কোট করতে হবে, দুবার এটার মধ্যে ডুবিয়ে, একবার ডুবিয়ে এর মধ্যে দিতে হবে ব্রেড মাখিয়ে, আবার একবার ডুবাতে হবে, তারপর আবার হচ্ছে যে এর মধ্যে মানে করতে হবে। তবে কি হবে, চিজটা এর মধ্যে দেওয়া হবে তো চিজ হচ্ছে যে বেরাবে নি, আর চিজ একবার একবার ই করলে চিজ দিয়ে ফেটে যেতে পারে, সেই জন্য এই যে পিঠের মতন করে নিচ্ছি। দাও চিজ দাও, এদিকে দাও, একটু দাও, আমি হচ্ছে যে দিয়ে বানাতে লেগে যাই।
এই যে চিজ দিয়ে দিলাম। এরকমভাবে বানালে বাচ্চারা এত পছন্দ করে, কি বলবো। আর আমার মেয়ে যখন ছোট ছিল নি, তাকে এরকমভাবে বানিয়ে দিতাম, সে মানে খুবই খুশি হতো। এইভাবে আবার তোমরা এটাকে গোল করেও নিতে পারো, চিজ বলের মতন, চিজ বল বলে, এখন মনে পড়ছে। তো এই যে এইভাবে আমি এরকম টাইপের বানাবো। তো তোমাদেরকে একটা দুটো দেখিয়ে দিচ্ছি তারপরে। তো এখন এই যে একবার দিয়ে দিলাম, এখন মিক্স করে নেব ব্রেডকে দিয়ে, ব্রেড দিয়ে মিক্স করে নিচ্ছি হালকা হালকা। এই যে টিপে আবার একবার এর মধ্যে ডুবিয়ে দেব, দিয়ে আবার এই যে ব্রেডের মধ্যে, তো ডবল কোট বলে এটাকে, ডবল করে করলে ব্রেড এটা ফাটবে নি, বেশ ভালোভাবে আরও খাস্তা মুচমুচে হবে। চপ, ভুট্টার চপ, অনেকে চপ বলে, কাটলেট বলে। তো এই যে এরকম করে নিয়েছি। তো আমরা দুজনে মিলে এখন এই যে ভুট্টার চপ বানাচ্ছি, হয়েই গেছে প্রায়। এখন ফ্রিজে রেখে দেবো, এগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিলে 10 মিনিটের মতন বেশ ভালো হয়। তো এই যে সবগুলো রেডি হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে বলতে ফ্রিজারে 10 মিনিটের মতন রেখে দিলে আর ভাজলে নি এত মুচমুচ করে, কি বলবো তোমাদেরকে, মানে তোমরা যতক্ষণ না একবার বানিয়ে দেখো তোমরা বুঝতেই পারবে নি। ভুট্টা দিয়ে কাটলেট, ভুট্টার চপ। তো এখন ফ্রিজে রেখে দিই। দু রকম বানিয়েছি, এই যে চপের মতন আর একটা ওই লম্বা টাইপের শেপ দিয়েছি। তো হয়ে গেছে এখন রেডি। এটা 10 মিনিট পরে ভাজবো। আজকে মল্লিকা হচ্ছে পাঠ করতে শুরু করে দিয়েছে সবার আগে, তো আমি একটু পরে বসবো, ওর হয়ে যাও তারপর আমি বসবো।
শ্রীকৃষ্ণ হচ্ছে সমস্ত প্রজাপতিদের এই সমস্ত ভগবানের অনন্ত বৈভবের কয়েকটি প্রকাশ এই সম্বন্ধে আমরা চিত্রে যখন
আর আমরা প্রতিদিন দুজনেই পাঠ করি, আর আমাদের প্রভু সকালে পাঠ করে নেয়।
তখন আমরা গভীর ভগবানের অনন্ত বৈভবের কয়েকটি প্রকাশ এই সম্বন্ধে আমাদের চিত্রে যখন দৃঢ় বিশ্বাসের উদয় হয়, তখন আমরা গভীর শ্রদ্ধা সহকারে ও নিঃসন্দেহে শ্রীকৃষ্ণকে গ্রহণ করতে পারি এবং তখন আমরা তার সেবায় প্রবৃত্ত হই। প্রেম ভক্তি সহকারে ভগবানের সেবা আকাঙ্ক্ষা।
এদিকে আমি ভুট্টার কাটলেটগুলো ভাজছি, আর দু রকম বানিয়েছিলাম, একটা চপের মতন, একটা এই যে, আর ফ্রিজ থেকে বের করি এখন ভাজছি। অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেকগুলো কালকে বানাবো। আর এগুলো গরম গরমই ভালো লাগে, সেই জন্য অর্ধেক রেখে দিয়েছি, অর্ধেকগুলো বানাচ্ছি। অল্প তেল দিয়েছি বলে ডিপ ফ্রাই করে এগুলো। আর এইদিকে মল্লিকা হচ্ছে পনির ভুজি বানাচ্ছে। রাত্রে ভোগ নিবেদন করা হবে, পনির ভুজি হচ্ছে ওইটা, রুটি পনির ভুজি ভোগ নিবেদন করা হবে। আর এইগুলোকে লাল লাল করে ভেজে নিই আমি। ভেজিটেবলগুলো এই যে তেল অল্প দিয়েছি বলে মানে ভালোভাবে ভাজা হচ্ছে না, ভাজা হচ্ছে মানে সাইডগুলো এইরকম ঘুরিয়ে ফিরিয়ে ভাজা হচ্ছে। এইগুলো হচ্ছে যে চারটে ভাজছি, আর এগুলো তিনটে ভেজেছি, একদম মচমচ করছে। ভেজিটেবলগুলো একদম রেডি, এখন ভোগ লাগিয়ে দিই। আগে গোপীনাথকে ভোগ নিবেদন করে তারপরে, আর এই যে একটু ফেটে ফেটে গেছে, কেন কি এই যে তেল অল্প দিয়ে হয়েছে নি, সেই জন্য প্রচুর একদম এ হয়েছে, মচমচ করছে। তো এই যে বন্ধুরা ভেজিটেবল নিয়ে বসে পড়লাম। আর প্রথমে গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। গোপীনাথের ভোগ নিবেদন করার পরেই আমি সবার আগে নিয়ে বসে পড়ি। আর এটা এখন পাবো, তো তোমরাও সবাই চলে এসো ভেজিটেবল চপ প্রসাদ পেতে। আমি পুদিনার চাটনি নিয়ে, আর হচ্ছে সস দিয়েও ভালো লাগে, টমেটো সস দিয়ে, পুদিনার চাটনি দিয়ে আমাকে বেশি ভালো লাগে। বেশ মুচমুচে, একদম মুচমুচে হয়েছে। এদের ভেতরে চিজ দিয়েছিলাম, চিজটা বেশ গলে গেছে খুব সুন্দরভাবে। তো এই যে ভেজিটেবল নিয়ে বসে পড়েছে আমার মেয়ে, ওর তো খুব পছন্দ, মানে ওর খুবই পছন্দ, যে কোনো ভেজিটেবল পছন্দ। আর ভুট্টার ভেজিটেবল বেশি পছন্দ করে, বিটেরও হয়, বিটের থেকে আবার ভুট্টার বেশি পছন্দ করে। কিরকম হয়েছে?
ভালো।
ভালো। এখন আমি ভিডিওটা শেষ করতে চলে এলাম। আর আজকে আমার বৌমা আমাকে রাগাচ্ছে, তো আমি তোমাদেরকে শুধু বলছি, কখনো বলছি ভেজিটেবল, কখনো বলছি ভেজ কাটলেট, কখনো বলছি চিজ রোল, এই সব যা ইচ্ছা বলছি, যেটা মুখে মানে মানে যেরকম বলে দিচ্ছি। আর অনেকে অনেক রকমই বলে, একরকম এটা বলেনি, ভেজ কাটলেটই বলে, মেন ভেজ কাটলেট বলে। আর বাঙালিরা বেশিরভাগ বলে ভেজিটেবল চপ বলে। তো আমি এরকম উল্টাপাল্টা বলছি, তো আমাকে রাগাচ্ছে। তো আজকে খুব ভালো হয়েছে, আর তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, তোমরা বুঝে নিতে পারবে, নিশ্চয়ই বুঝে বুঝে নেবে যে আমি কিভাবে বলেছি ভালোভাবে। ওইটা তো মানে মাখানা ছিল, সেই জন্য ভালো করে দেখাতে পারিনি, তবু আমি বলে দিয়েছি যে ভুট্টার এই যে ভুট্টা দিয়ে তো বানিয়েছি। ভুট্টাটাকে সেদ্ধ করে নিয়েছিলাম আগে, সেদ্ধ করেই ভালো হয়, কাঁচাটা দিলে ভালো লাগেনি, সেদ্ধ করে নিয়েছিলাম। আর আজকে পুঁই মেরির রেসিপি দেখিয়েছি, তোমাদের যদি ভালো লেগে থাকে। আর এই ভেজিটেবল বানিয়েছি, তো কোনটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো করে না বুঝতে পারেন তো কমেন্ট করবে, আমি ভালো ভালো করে আবার অন্যদিন ভালো করে রেসিপি দেখিয়ে দেবো। আর আজকে কি কি করলাম, আর খুব ভালো ভালো রান্নাও হয়েছে আজকে। পুঁই মেরিটা তো দারুণ হয়েছে, আর এই চপটাও দারুণ হয়েছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।